ইসলাম দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার সম্মানিত সভাপতি ডাক্তার সৈয়দ ইউনুস আহমদ। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। উপস্থিত রয়েছেন জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন এই বাংলাদেশে যেভাবে গণবিপ্লব আমরা সংগঠিত করেছি, আমাদের পাশে একমাত্র ছাত্ররা ছিল, কথা বলেন ঠিক কিনা? ছাত্র সমাজের অভিভাবকের নেতৃত্ব দিয়েছেন পীর সাহেব চরমোনাই। আগামী বাংলাদেশের যদি এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা, বাংলাদেশকে যদি সংস্কার করতে হয়, পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প কোনো নেতা নাই, নাই, নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে পীর সাহেব চরমোনাইকে নিয়ে বাংলাদেশের সমস্ত জাতীয় নেতা, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুবকরা, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক সংগঠনের নেতারা, তারা পীর সাহেব চরমোনাইকে নিয়ে স্বপ্ন দেখছেন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বলতে চাই, জামালপুর সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা পাড়া, মহল্লা, অলি গলি, প্রত্যেকটা শহর, নগর, বন্দর, উপজেলা, ইউনিয়নে ইসলামী আন্দোলনের গণজোয়ার তৈরি করতে হবে। এর জন্য কে কে তৈরি আছি? নারায়ে তাকবীর। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।